আমরা ওপেন হাউস ডে করাতে এলাকার লোকজনের কাছে আসলে জানতে চাই যে আপনারা থানা থেকে কোনো ধরনের সহযোগিতা পান কিনা। এইটি মূলত একটা জবাব, মানে ওসির জবাবদিহিতার মতো, মানে জনগণের জনগণের মুখোমুখি হওয়ার জন্য আমরা চাই। এবং আমরা যদি চাই যে এটা আরও ভালো করা দরকার, আরও আরও সেবা দেওয়া দরকার, সেক্ষেত্রে আমাদের সিনিয়র অফিসার এগুলো জানে, সিনিয়র অফিসার দিক নির্দেশনা দিলে পরে আমরা সেভাবে কাজ করি। এটাই আমাদের ওপেন হাউস ডে উদ্দেশ্য।
একটা মানববন্ধন করতেছি। মানববন্ধনের উদ্দেশ্য হচ্ছে যে মাদক মুক্ত একটা সমাজ গড়ার উদ্দেশ্যে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়েছি। আপনারা জানেন যে দীর্ঘ সতেরো বছর আওয়ামী লীগের অভয়ে, আওয়ামী লীগের রাজনৈতিক ব্যক্তি, আওয়ামী লীগ প্রশাসনের ছত্র ছায়ায় এই যে মাদকের যে স্বর্গরাজ্য লামচরিতে তৈরি হয়েছে, এই স্বর্গরাজ্যকে ভাঙার জন্যই আমরা আজকে ঐক্যবদ্ধ হয়েছি। এতদিন আমরা কথা বলতে পারি নাই, আমাদের মুখের টুটি চেপে ধরা হয়েছিল, আমাদের বাক স্বাধীনতা হরণ করা হয়েছিল। এখন আমরা কথা বলার সুযোগ এসেছে, মাদককে না বলার সুযোগ এসেছে। আপনারা জানেন আমরা বিগত দিনগুলো দেখেছি যে এখান থেকে ধরে নিয়ে গেছে মাদক সহ, তারপরে আবার সাইডে দেওয়া হয়েছে। এই আওয়ামী লীগের এই যে ছত্রছায়া, প্রশাসনের ছত্রছায়া তাদের সাইডে দেওয়া হয়েছে। তাই আমরা আজকে ঐক্যবদ্ধ হয়েছি এবং লামচরিকে মাদক মুক্ত করার জন্য।
আমাদের কাউনিয়া থানার ওসি সাহেব ছিল একটু আগে, তারা আমাদের সাথে মত বিনিময় করে গেছেন। ওখান থেকে আমরা জানতে পারছি এবং তাদেরকে আমরা বুঝাইতে সক্ষম হয়েছি। আমার মূল প্রশ্ন হয়েছে, স্বৈরাচার পতন হয়েছে কবে? এক বছর সামথিং। এর আগে সতেরো বছর যদি কেউ মাদক ব্যবসা করে থাকে, সে ব্যক্তিরা কারা? আওয়ামী লীগ ছাড়া আর কেউ? আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর আওয়ামী লীগ ছাড়া কেউ না। এই মুহূর্তে নতুন কোনো মাদক ব্যবসায়ীর আবির্ভাব হয় নাই, সেই পুরনো পনেরো বছরের ব্যবসায়ীরাই এখনও এই ব্যবসায় চলমান রাখছে। এই ক্ষেত্রে আমি বলতে চাই, আমি মাদক ব্যবসায়ী হিসেবে তাদেরকে চিনি না, আওয়ামী লীগের দোসর, এবং তারা এই মাদকের উৎপাদন বা উপার্জন ওই শেখ হাসিনারে প্রণয়ন করে। এই বিষয় আমরা এই জনগণের সাথে একাত্মতা ঘোষণা করছি। আমরা এইখান থেকে আওয়ামী লীগের দোসর মাদক ব্যবসা কইরা সেই টাকা হাসিনারে পাঠাবে, সেটা আমরা করতে দেব না, দেব না, দেব না।
এলাকা মাদক মুক্ত হোক, যাহাতে এলাকার অল্পবয়সী পোলাপান এই মাদক না বেচে বা না খায়। এই আমাদের আত্মীয় স্বজনও হইতে পারে একদিন এই মাদকের সাথে জড়িত। তাই আমরা আগে থাকতেই সতর্ক হইতে চাই যে মাদক এলাকা থেকে মাদক নিয়ন্ত্রণ হোক।
তিন নং চরবাড়ি নং আট নং ওয়ার্ডের সর্বস্তরের জনগণ আমাদের এই মানববন্ধনে অংশগ্রহণ করেছেন, মাদক বিরোধী মানববন্ধনে। এবং এই মাদক মাদক বিরোধী মানববন্ধনে আমি শুধু একটা কথাই বলতে চাই, যারা এই মাদকের ব্যবসা করতেছেন তারা ফ্যাসিস্ট হাসিনার লোক, তারা ফ্যাসিস্ট হাসিনার লোক, তারা ফ্যাসিস্ট হাসিনার লোক। ছাত্রলীগ, যুবলীগ এই ব্যবসা পরিচালনা করতেছে এবং এই পরিচালনা ব্যবসা অবিলম্বে বন্ধ করতে হবে, নইলে আমরা সাধারণত জনগণকে নিয়ে এর প্রতিবাদ করব। যেখানে বিক্রি হবে আমরা সেখানে হামলা করব, যেখানে বিক্রি হবে সেখানে হামলা করব। যেই ব্যক্তির প্রতিরোধ করব, যেই ব্যক্তি বিক্রি করবেন তার যেখানে যে অবস্থান থাক আমরা সেইখানে সে অবস্থানে প্রতিবাদ করব, প্রতিরোধ করব। ধন্যবাদ সবাইকে।
এই সমাজ থেকে মাদক নির্মূল চাই, একদিন দুই দিনের জন্য না, আমরা সারা জীবনের জন্য এই এলাকা থেকে মাদকের মাদক নির্মূল চাই। এলাকা আমাদের চরবাড়িয়া ইউনিয়ন, আট নম্বর ওয়ার্ড।